চলতি বছর কৃষির গুণমানের পাশাপাশি এর ব্র্যান্ড এবং বিপণন নিয়েও দারুণ সচেষ্ট চীন। এরই মধ্যে ৩৩টি জাতীয় স্তরের কৃষিপণ্য বাজার গড়ে তুলেছে চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়। এছাড়া ৫৫টি গুরুত্বপূর্ণ জেলা বা শহরকে কোল্ড চেইন সরবরাহ কেন্দ্র নির্মাণের জন্য নির্ধারণ করা হয়েছে এবং এ ধরনের ৫০০টি সংগ্রহ ও বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। উদ্যোগগুলোর লক্ষ্য হল চীনের শহর ও গ্রামাঞ্চলের মধ্যে প্রয়োজনীয় কোল্ড চেইন সংযোগ কেন্দ্র তৈরি করে উৎপাদন থেকে বিপণন পর্যন্ত একটি সামগ্রিক পরিষেবা প্ল্যাটফর্ম গড়ে তোলা। হুনান প্রদেশের ইয়ংসিং কাউন্টিতে কৃষকরা এখন জমি থেকে টাটকা কমলা সংগ্রহ ও প্যাকিং করে সরাসরি পাঠাতে পারবেন Guangdong, Hong Kong, Macau Greater Bay এরিয়ার মতো উন্নত অঞ্চলে। দ্রুত গ্রাহকদের কাছে ফসল পৌঁছাতে স্থানীয় ডাক পরিষেবা ফসল কাটার মৌসুমে মাঠেই স্থাপন করেছে মোবাইল কুরিয়ার পয়েন্ট। এতে করে অতিরিক্ত পরিবহন খরচ বা ফল নষ্ট হওয়ার আশঙ্কা কমেছে অনেকখানি।
মোবাইল কুরিয়ার পয়েন্ট প্রতিদিন ১০,০০০টিরও বেশি পার্সেল সামলায়। পিক আওয়ারে ৩০,০০০ও হয়। আমরা বাগানের আকার অনুযায়ী ডেলিভারি যানবাহন বরাদ্দ করি। বর্তমানে প্রতিদিন ৩০টিরও বেশি যানবাহন বাগানগুলোতে পাঠানো হচ্ছে।
চলতি বছর এই অঞ্চলে আরও ৩০টির বেশি স্থায়ী পরিষেবা কেন্দ্র স্থাপন করা হবে। এতে করে গ্রামের আরও বেশি ক্ষেতখামারে কুরিয়ার পরিষেবা বিস্তৃত হবে। চীনের গ্রামীণ এলাকাগুলোয় এখন প্রতিদিন ১০ কোটি পার্সেলের বেশি লেনদেন হচ্ছে। চীনা গ্রামগুলোর ৯০%ই এখন রয়েছে এক্সপ্রেস ডেলিভারির সেবা। আগামীতে কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয় লজিস্টিক অবকাঠামো আরও উন্নত ও প্রতিযোগিতামূলক করবে। এতে করে চীনের কৃষি ব্র্যান্ডের উন্নয়ন ও সুরক্ষা জোরদার এবং বিপণন ব্যবস্থা হবে আরও আধুনিক। Faisal Abdullah, CMG Bangla.